তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি। দেখুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, অলরেডি কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন যে কমিশন কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে গত দুদিন আগেই তাদের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করে ফাইনাল কিন্তু মেরিট লিস্ট বা ফাইনাল যে প্যানেল রয়েছে সেই প্যানেল কিন্তু প্রকাশ করেছে। প্যানেলটা অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছিলেন না, তবে গত ছাব্বিশ তারিখ অর্থাৎ গতকালকে এই প্যানেলটা নতুন করে কিন্তু আপলোড দেওয়া হয় এবং সেখান থেকে আপনারা সকলেই কিন্তু প্যানেলটাকে নতুন করে দেখে নিতে পেরেছেন। আশা করি আপনারা সকলেই প্যানেলটা অলরেডি চেক করেছেন এবং সেখানে আপনার নামটি রয়েছে কিনা সেটা অলরেডি কিন্তু দেখে নিয়েছেন। তো এবার মেন বিষয়টা যেটা, সেটা হচ্ছে আপনারা অলরেডি কিন্তু প্যানেল দেখার পর আমাদেরকে বারবার প্রশ্ন করছেন যে যে প্যানেলটা প্রকাশিত হয়েছে সেই প্যানেল অনুযায়ী কাউন্সিলিং প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে। সবার ফার্স্ট কিন্তু প্রশ্ন এসেছে যেটা নিয়ে, সেটা হচ্ছে যে ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া কবে থেকে শুরু হবে। দেখুন, এখনও পর্যন্ত কমিশন এই বিষয়ের উপরে সরাসরি অফিসিয়াল কোনো আপডেট না দিলেও বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে বা বিভিন্ন পত্রপত্রিকা থেকে কিন্তু যেটা প্রকাশিত হচ্ছে সেটা হচ্ছে যে পুজোর আগেই কিন্তু জয়েনিং প্রক্রিয়া সম্পূর্ণ হতে চলেছে, এরকমেরই একটি কিন্তু আপডেট আছে। তবে পুজোর আগে জয়েনিং প্রক্রিয়া সম্পূর্ণ হবে না, এটা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখি। তার কারণ আপাতত সেরকম কোনো গতি কিন্তু নেই, তার কারণ কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করতে কিছুটা সময় কিন্তু লাগবেই। তো সেক্ষেত্রে পুজোর আগে হয়তো জয়েনিং প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে না কমিশন, তবে ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া অবশ্যই শুরু করছে। এই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখি যে ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া অবশ্যই শুরু হচ্ছে। ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া শুরু করার জন্য একটি সম্ভাব্য ডেট জানানো হয়েছে, যেটা কিন্তু আগামী মাসের তিন তারিখ। তো অবশ্যই কিন্তু তিন তারিখে কাউন্সিলিং প্রক্রিয়া রয়েছে, এরকমেরই কিন্তু একটি আনঅফিসিয়াল খবর পাচ্ছি। তবে এটা কিন্তু সরাসরি আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের বক্তব্য, সেই কারণে কিন্তু আমরা যথেষ্ট বিশ্বাসী যে আগামী তিন তারিখেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে সরাসরি অফিসিয়াল কোনো নোটিফিকেশান দেখাতে পারছি না। খুব শীঘ্রই আশা করা যাচ্ছে অফিসিয়ালিভাবে নোটিফিকেশান জারি করবে স্কুল সার্ভিস কমিশন এবং আপনাদেরকে অফিসিয়ালিভাবে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের কাউন্সিলিং প্রক্রিয়া ঠিক কবে। তবে আপাতত আনঅফিসিয়ালিভাবে হলেও আপনাদেরকে এটাই জানাচ্ছি, কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু আগামী তিন তারিখ থেকে শুরু হচ্ছে। পরবর্তীতে নোটিফিকেশান প্রকাশিত হলে আরও বিস্তারিত আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং বিভিন্ন সামাজিক গণমাধ্যম থেকে যে বার্তাটা দেওয়া হচ্ছিল যে পুজোর আগেই হয়তো ফ্রেন্ডস আপনাদের জয়েনিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করিয়ে, সেটা কিন্তু কখনোই সম্ভব হচ্ছে না, এটা পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিলাম। তো বিভ্রান্তিকর খবর কিন্তু অযথা শুনবেন না বা বিভ্রান্তিকর কোনো খবর অযথা কিন্তু ছড়াবেন না। অথেন্টিক আপডেটটুকু জেনে নিন যে পুজোর আগে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হচ্ছে, সেটা ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া। তবে জয়েনিং এই মুহূর্তে কিন্তু সম্ভব নয়। ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করার পর কমিশন নির্দেশিকা দেবে, তার পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জয়েনিং প্রক্রিয়া শুরু হবে। রেকমেন্ডেশন পাওয়ার পর কিন্তু আপনাদের জয়েনিং প্রক্রিয়া শুরু হবে। তো সেটা কবে থেকে শুরু হবে সেটা পরের ব্যাপার, আপাতত এটুকু জেনে রাখুন ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হচ্ছে কিন্তু আগামী তিন তারিখ থেকে। পরবর্তীতে নোটিফিকেশান আসলে আরও বিস্তারিত আপডেট নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।